আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বুধবার তিনে জুলাই দু হাজার চব্বিশ ইংরেজি, উনিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বাংলা, ষোলোই জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো তিনটা বেজে তেতাল্লিশ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল তিনটা আটচল্লিশ মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হয়েছে পাঁচটা পনেরো মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে বারোটা চার মিনিটে, জোহর রক্ত আজকে শেষ হবে চারটা বিয়াল্লিশ মিনিটে। আসর রক্ত আজকে শুরু হবে চারটা তেতাল্লিশ মিনিটে, আসর রক্ত আজকে শেষ হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে। মাগরিব রক্ত আজকে শুরু হবে ছয়টা তিপ্পান্ন মিনিটে, মাগরিব রক্ত আজকে শেষ হবে আটটা ষোলো মিনিটে। এশা রক্ত আজকে শুরু হবে আটটা সতেরো মিনিটে এবং আজকে এশা রক্ত শেষ হবে তিনটা তেতাল্লিশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা একান্ন মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে পাঁচটা পনেরো মিনিটে। এই গেল ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মধ্যে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি পর্যন্ত এসেছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।